আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে চিকেন নিয়েছি, এখন লবণ দিয়ে মেখে নেব। তো এখানে গরুর মাংস নিয়েছি ভুনা করার জন্য, আর রোস্টে মশলা দেবো। এই যে মশলা নিয়েছি, তো মশলাগুলি গুঁড়ো করে নেব। আর এখানে পেঁয়াজ কুচি মশলা নিয়েছি গরুর মাংস ভুনা করার জন্য, আর এক্সট্রা পেঁয়াজ কুচি করে নিয়েছি বেরেস্তা করার জন্য। তো রোস্টের মশলা গুঁড়ো করা হয়ে গেছে, এখন ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া একসাথে নেব। এখানে পেঁয়াজের পেস্ট নিয়েছি, টক দই নিয়েছি, তো আদা রসুনের পেস্ট নিয়েছি, কেচাপ নিয়ে নিচ্ছি। রান্না করার আগে সব মশলা গুছিয়ে নিলাম। কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিলাম। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এখন চিকেনগুলি ভেজে নেব। সবগুলি চিকেন ভাজা হয়ে গেছে, এখন তেজপাতা দিয়ে দিলাম, বাটার দিয়ে দিলাম।
চিকেন Roast রান্না করার জন্য যা মশলা লাগে সেই মশলা এখন দিয়ে দিচ্ছি। তো সব ধরনের মশলা দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেব। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন চিকেন দিয়ে দিলাম। এক মগ দুধ দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে দিলাম। 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
বেরেস্তা দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। চিকেন Roast রান্না হয়ে গেছে। তো চিনি গুঁড়া চাল নিলাম, এখন চালগুলি ধুয়ে নিচ্ছি, পোলাও রান্না করব। তো হাঁড়িতে তেল, বাটার, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে আসার পরে চাল দিয়ে দিলাম। তো চালগুলি একটু ভেজে নেব। তো এক মগ লিকুইড দুধ দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। সামান্য একটু আদার পেস্ট দিয়ে দিলাম। পানি শুকিয়ে আসছে, তো 30 মিনিটের জন্য লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো পোলাও রান্না হয়ে গেছে।
গরুর মাংস ভুনা করব, এই জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে আসার পরে পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, তেজপাতা দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে দেব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন পানি দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, গরুর মাংস দিয়ে দিলাম। এখন 15 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো মাংস থেকে পানি বের হয়েছে, তো এই পানি দিয়ে মাংস কষিয়ে নেব। 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো মাংস কষানো হয়ে গেছে। এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব।
15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। গরুর মাংস ভুনা হয়ে গেছে। তো রান্না শেষে সব কিছু বেড়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।